সমুদ্রে আসবেন আর সি ফুড খাবেন না তা কি হয়? চলুন আমার সাথে আপনাদের একটি সি ফুডের মার্কেট ঘুরিয়ে নিয়ে আসি। আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি কুয়াকাটা ফিশ ফ্রাই মার্কেটে। এই মার্কেটটা আপনার তিন নদীর মোহনা থেকে ঘুরে আসার সময় আপনারা পেয়ে যাবেন শুটকিপল্লির পাশেই। এই মার্কেটটাতে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ রয়েছে, যে মাছগুলো তারা আপনার সামনেই ভেজে দিবে এবং আপনারা সেখানে বসে খেতে পারেন। এবং দারুণ একটি পরিবেশ, অসাধারণ মনোমুগ্ধকর। সাগরের পাড়ে বসে আপনারা এই মাছগুলো খেতে পারেন। বিভিন্ন ধরনের
এই ইয়ে নেবেন, পঞ্চাশ টাকা রাখুন, পঞ্চাশ আপনি দেবো। হ্যাঁ, তিরিশ টাকা করে পাঁচটা পাঁচটা পাঁচ তিরিশ দেড়শো দুশো দিয়ে দিন। না না আয় না, ছয়টা।
মাছ রয়েছে, এখান থেকে আপনি সরাসরি বসে বিভিন্নভাবে আপনি দামাদামি করে মাছগুলো কিনতে পারেন এবং মাছগুলো আপনার চোখের সামনেই তারা ভেজে দেবে। তো আমিও সেখানটায় গিয়েছিলাম, ঘুরে ঘুরে দেখেছি এবং ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনারা যদি দামাদামি করে মাছ কিনতে পারেন তাহলে ভালো কম দামে আপনারা মাছগুলো কিনতে পারবেন এবং এখানেই তারা ভেজে দিবে। আপনারা সেখানে বসে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আপনারা এইটা খেতে পারেন। আপনারা যদি কুয়াকাটা কখনো আসেন অবশ্যই এই মার্কেটটা ঘুরে যাবেন। আমিও যাওয়ার সময় এই মার্কেটটাই ঘুরে গিয়েছি এবং আপনাদের দেখানোর জন্য এই জায়গাটাতে আমি ভিডিও করেছি। আমার কাছে মনে হয়েছে এই জায়গাটা একটু আপনাদের দেখানো প্রয়োজন। এই জায়গাটাতে আপনারা অবশ্যই আসবেন, ভালো লাগবে। আপনারা যখন তিন নদীর মোহনা দেখতে যাবেন সমুদ্রে সূর্যাস্ত দেখার জন্য, ওখান থেকে আসার পথে আপনারা এই জায়গাটাতে বসে আপনারা ফিশ ফ্রাই খেয়ে যেতে পারেন। আমার কাছে মনে হয় ফিশ ফ্রাইটা আপনাদের কাছে অসম্ভব ভালো লাগার মতো। এছাড়াও আরও রয়েছে কুয়াকাটা মেন বিচের ভিতরেও ফিশ ফ্রাইয়ের অনেক দোকান রয়েছে। তাছাড়া রয়েছে অনেক হোটেল মোটেলেও রয়েছে ফিশ ফ্রাইয়ের ব্যবস্থা, আপনারা চাইলে সেখান থেকেও খেতে পারেন। তবে এই জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে সমুদ্রের বিচের ভিতরে কোলাহল মুক্তভাবে আপনি এখানে বসে দীর্ঘ সময় কাটিয়ে এখানে আপনার ফিশ ফ্রাই খেতে পারেন। এটা আমার কাছে ভালো লাগার মতো মনে হয়েছে, আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন।